দেখছি এই মুহূর্তে নীলফামারী সদরের পঞ্চপুকুর সড়ক বাবরিঝাড় সড়কে খালুয়ার পুল নামক স্থানে আব্দুল্লাহ টেইলার্স। এটি হচ্ছে খালুয়ার পুলে আব্দুল্লাহ টেইলার্স এখন সব থেকে এগিয়ে। আব্দুল্লাহ টেইলার্স বাবরিঝাড় সড়কের পাশে খালুয়ার পুল নামক স্থানে আপনাদের সেবায় সর্বোত্তম এগিয়ে। আমরা শুনতে চাই, আপনাদের জানাতে চাই আব্দুল্লাহ টেইলার্সে কী কী পোশাক তৈরি হয়। তাই পোশাক তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আব্দুল্লাহ টেইলার্স। এই এলাকার বিভিন্ন মানুষ এই দোকানটিতে এসে টেইলার্সের কাজ করে নিয়ে যায়। পোশাক তৈরিতে অনেকটা ব্যস্ত সময় পার করে আব্দুল্লাহ টেইলার্সের ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান। আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাই আপনাদের জানাতে চাই এখানে কী কী পোশাক তৈরি হয়। প্রত্যেকটা দিনে বিভিন্ন মানুষ এসে এই দোকানটিতে কাপড় কাটাতে। প্রায় 2 থেকে 3টি মেশিন রয়েছে দোকানটিতে। পোশাক তৈরির নির্ভরযোগ্য হিসাবে নিজেকে দাবি করেন Mizanur Rahman. Pant, shirt, three piece, two piece, one piece, পায়জামা, পাঞ্জাবি থেকে সব ধরনের পোশাক তৈরিতে এখন অনেকটাই সময় এগিয়ে নিয়ে যাচ্ছে আব্দুল্লাহ টেইলার্স। বিভিন্ন মাদ্রাসার পাঞ্জাবি, পায়জামা থেকে শুরু করে shirt piece, pant piece, one piece সব ধরনের পোশাক তৈরিতে একদম এগিয়ে। এখানে থ্রি পিস তৈরি হয়, শার্ট তৈরি হয়, প্যান্ট তৈরি হয়, থ্রি পিস তৈরি হয়, সব ধরনের প্যান্ট তৈরি, ছোটো বাচ্চাদের পোশাক, ড্রেস তৈরি হয়। আব্দুল্লাহ টেইলার্সে স্কুলের ড্রেস, অ্যাপ্রন থেকে শুরু করে স্কুল ড্রেস, সকল ধরনের ড্রেস তৈরিতে একদম এগিয়ে রয়েছে। আপনারা সময় সুযোগ করে এগিয়ে আসুন, মেসকি তৈরি করুন কিংবা থ্রি পিস তৈরি করুন, প্যান্ট পিস, শার্ট পিস, যেটা তৈরি করুন না কেন এখানে আসুন। এখানে যা যা তৈরি করতে পারবেন, শার্ট, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি, ছোটো বাচ্চাদের স্কুল ড্রেস, ব্লাউজ থেকে শুরু করে মেসকি এবং থ্রি পিস, ওয়ান পিস তৈরি করতে পারবেন। দোকানের ঠিকানা নীলফামারী থেকে পূর্বে বাবরিঝাড় সড়কে আব্দুল্লাহ টেইলার্স। তাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আব্দুল্লাহ টেইলার্স, খালুয়ারপুল।
আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল।
তাই যে কোনো পোশাক তৈরি করতে এগিয়ে আসুন আব্দুল্লাহ টেইলার্স। দেখছেন ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তাই দেরি না করে চলে আসুন আব্দুল্লাহ টেইলার্স। কথা বলছিলাম আব্দুল্লাহ টেইলার্স থেকে, Nilphamari top news, Nilphamari.